সৌরভ গাঙ্গুলি ভারতের ক্রিকেট টিমের বহুদিন তিনি অধিনায়কত্ব করেছেন, সবাই তাকে চেনে, এখনও তিনি সাবেক অধিনায়ক। তিলোত্তমা খুনের কাণ্ড নিয়ে সাংবাদিকদের সামনে তিনি একটা বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, এরকম ঘটনা সব জায়গায় ঘটে। সৌরভ গাঙ্গুলি, আপনাকে বলছি, আপনার মূল্যবোধ থাকা দরকার। আগে আপনাকে আমি খুব রেসপেক্ট করতাম, খুব সম্মান করতাম, কিন্তু আপনার এত সংকীর্ণ হৃদয়, আপনি এত অহংকারী, আমি আগে জানতাম না। বিশ্বাস করুন, কতটা নিচুই আপনি নামবেন, যেখানে বড় বড় সেলিব্রিটি থেকে বলিউড, টলিউড খেলোয়াড়রা রীতিমতো দুঃখ প্রকাশ করেছেন এবং প্রতিবাদের আওয়াজ তুলছেন, বঙ্গ নারীরা রাস্তায় নেমেছেন, সেই ঘটনাটাকে আপনি বিচ্ছিন্ন ঘটনা বলতে পারলেন? সম্মান অর্জন করতে সময় লাগে, কিন্তু সম্মান খোয়াতে বেশিক্ষণ সময় লাগে না। আপনি বলুন সৌরভ গাঙ্গুলি, আপনাকে বলছি, আপনার মেয়ের সঙ্গে যদি এই রকম কাণ্ড ঘটতো, আপনি এটা বলতে পারতেন বিচ্ছিন্ন ঘটনা? হলফ করে আপনি বলতে পারতেন? ছি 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 ছি, লজ্জা থাকা দরকার। সমস্ত বাংলার মানুষকে বলবো, এই যে দাদাগিরির যে অনুষ্ঠান হয়, সমস্ত দর্শক এই অনুষ্ঠানকে শোকজ করা, সেখানে যাওয়া বন্ধ করা, অবিলম্বে বাতিল করা উচিত। দেখুন সৌরভ গাঙ্গুলির সেই একটা ধামা চাপা দেওয়ার মতো একটা মন্তব্য, দেখুন।
Very wrong. It's very না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, বাট this.